প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা রচনা নিয়ে আসলাম, বাংলাদেশের পাখি। এটার বিস্তৃত দেখতে অবশ্যই আমার বড় ভিডিওটি দেখবে। যারা চ্যানেলটিকে subscribe করোনি অবশ্যই subscribe করে পাশে থাকবে। পাখির দেশ, গানের দেশ, নদীর দেশ বাংলাদেশ। রোজ সকালে নানা রকম পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে, তাই পাখিকে ভোরের দূত বলা হয়। এখানে বানানটা ভুল হয়েছে, কিছু মনে করবে না। কোথায় দেখা যায়? কাছে কাছে, ঝোপে ঝাড়ে, প্রান্তরে, নদীর তীরে এদের দেখা যায়। কখনো তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে। এদের বৈশিষ্ট্য, পাখি মানে সে পালকে ভর করে খোলা আকাশে উড়ে। কোনো কোনো পাখি পালক ছোট, কারো বড়, এবং এই পালক বিভিন্ন রঙের হয়। পাখির প্রজাতির সংখ্যা বাংলাদেশে, পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির পাখি আছে। বাংলাদেশে আছে 600 প্রজাতির পাখি। এসব পাখি পরিবেশের উপকার করে, আমাদের পরিবেশ রক্ষা করে। আমাদের জাতীয় পাখি দোয়েল। এদের গায়ের রং সাদা কালো। এরা থাকে গভীর জঙ্গলে। নানা ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। পাখির খাদ্য বিভিন্ন রকমের কীটপতঙ্গ পাখির খাদ্য। এছাড়া বিভিন্ন রকমের শস্যদানা এবং পাকা ফল এদের খুবই প্রিয় খাদ্য। ধন্যবাদ সকলকে।